হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 10 2026 madhyamik পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণ ক্লাস। দেখতে পাচ্ছ সমাস আমরা পড়ছিলাম, আমরা এর আগে সমাসের 1 নম্বর পর্ব করেছি, এটা কিন্তু আমাদের সমাস 2 নম্বর পর্ব, ঠিক আছে? তো প্রশ্নগুলি কিন্তু এমসিকিউ আকারে আসবে, তোমরা নিশ্চয়ই জানো এই কটা প্রশ্ন, যে কটা প্রশ্ন আমি তোমাদেরকে দেবো। তাছাড়া এমনি ছোট প্রশ্ন আসবে 1 নম্বরের, কিন্তু এখানে আমি যে প্রশ্নগুলো আলোচনা করবো সেগুলো কিন্তু তোমাদের এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি কিন্তু class 10 অর্থাৎ 2026 madhyamik পরীক্ষার্থী যারা আছো, আগামী বছর যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু ইতিহাস, বাংলা এবং ভূগোলের ক্লাস নিয়মিত করাচ্ছি। আবার বলছি, সাবজেক্ট তিনটে, ইতিহাস, ভূগোল এবং বাংলা, ঠিক আছে? তো এই ভিডিওগুলো, আমার এই ক্লাসগুলো, দারুণ দারুণ ক্লাসগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর একটা কথা, ভিডিওটা সবার তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তোমার বন্ধুরাও যাতে তোমার মতো উপকৃত হয় সেগুলো তুমি সেই জন্য বেশি করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। class 10 বাংলা ব্যাকরণ সমাস পর্ব 2, প্রশ্নগুলি এমসিকিউ আকারে আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাসটি কিন্তু তোমাদের জন্য হতে চলেছে। দেখো, প্রথম প্রশ্ন বলছে সমাসকে মূলত কটি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তর হবে 9টি। 2 নম্বর প্রশ্ন, কর্মধারয় সমাস কয় প্রকার? উত্তর হবে 5 প্রকার। 3 নম্বর প্রশ্ন দেখো, তৎপুরুষ সমাসের প্রধান লক্ষণ কি? পূর্ববর্তী পদের বিভক্তি লোপ। 4 নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদ উপমেয় এবং পরপদ উপমান তাকে কি বলে? উত্তর হবে উপমিত কর্মধারয় সমাস। 5 নম্বর প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে যে পদের সমাস হয় তাকে কি বলে? উত্তর হবে কৃদন্ত। 6 নম্বর প্রশ্ন, যে সমাসে সমাসবদ্ধ পদে পূর্বপদের অর্থ প্রাধান্য ঘটে তাকে কি বলে? উত্তর হবে অব্যয়ীভাব। 7 নম্বর প্রশ্ন, ব্যাস বাক্যের ব্যাস কথার অর্থ কি? উত্তর হবে বিস্তার। 8 নম্বর প্রশ্ন, যার সাথে তুলনা করা হয় তাকে কি বলে? উপমান। 9 নম্বর প্রশ্ন, পরস্পর একই জাতীয় ক্রিয়ার বিনিময় হলে কোন সমাস হয়? উত্তর হবে ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহার বহুব্রীহি। আচ্ছা, ব্রীহি কথার অর্থ? উত্তর হবে ধান। 11 নম্বর প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাসে পূর্বপদটি কোন পদ? উত্তর বিশেষ্য পদ। 12 নম্বর প্রশ্ন, সমাস হতে গেলে কমপক্ষে কটি পদ দরকার? 2টি। 13 নম্বর প্রশ্ন বলছে উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। 14 নম্বর প্রশ্ন, সমস্ত পদের অন্য নাম কি? সমাসবদ্ধ পদ। 15 নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় তাকে কি বলে? উত্তর হবে তৎপুরুষ সমাস। এবং আজকের শেষ প্রশ্ন, অর্থাৎ এই পর্বের শেষ প্রশ্ন, পূর্ব ও উভয় পদ মিলে সমাসের মাধ্যমে যে নতুন পদ গঠন করে তাকে কি বলে? উত্তর হবে সমস্ত পদ। পূর্ব ও উভয় পদ মিলে সমাসের মাধ্যমে যে পদ গঠন করে তাকে কি বলে? উত্তর হবে সমস্ত পদ। স্টুডেন্টস, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সমাস আমাদের আজকে পড়া হয়ে গেল। এরপরে আমি কিন্তু তোমাদের 1 নম্বর প্রশ্ন, ছোট প্রশ্ন যেগুলো আসে সেগুলো নিয়ে আসবো। বারবার বলছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এমসিকিউ আকারে আসবে এবং ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মন দিয়ে পড়বে। আর একটা কথা বারবার বলছি, প্রতিটা বিষয় যে বিষয়গুলো পড়বে একটু একটু করে মাঝে মধ্যে রিভিশন দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? রিভিশন যত দেবে তত কিন্তু তোমাদের পক্ষে খুব, খুব সুবিধা হবে, কারণ রিভিশন মাস্ট। রিভিশন যত দেবে তত কিন্তু তোমার পুরনো পড়া মনে থাকবে, তুমি কিন্তু তত তোমার পরীক্ষার প্রিপারেশন ভালো করে নিতে পারবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো থেকে উপকৃত হয়, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।